আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দারুণ মজার একটা jhal pitha তৈরি করে দেখাবো। অনেকে কিন্তু আমরা মিষ্টি পিঠাটা খেতে পছন্দ করি না, তাদের জন্য আমার আজকের এই ঝাল ঝাল মজার এই পিঠাটা। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পিঠার ডোটা তৈরি করার জন্য চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। সাথে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ কুচি, এক চা চামচ পরিমাণ লবণ। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যে দেখুন পানিটা কিন্তু বলক চলে এসেছে। এখন এখানে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এই মশলাগুলো এই পানির সাথে আরো কিছুক্ষণ আমি সেদ্ধ করে নিচ্ছি। পানির সাথে মশলাটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। আর এভাবে ফুটিয়ে নিলে কি হবে, মশলার যে কাঁচা ফ্লেভারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। ময়দা আর চালের গুঁড়াটা এই পানির সাথে ভালো করে আমি মিশিয়ে নিব। আচ্ছা, ময়দা আর চালের গুঁড়া দিলে কি হবে, পিঠাটা খেতে কিন্তু ক্রিস্পি হবে আর অনেকক্ষণ পর্যন্ত পিঠাটা ক্রিস্পি থাকবে। আর সবশেষে দিয়ে দিব আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি। এটা আপনাদের হাতের কাছে থাকলে দিয়ে দিবেন, না থাকলে এটা স্কিপ করে নিলেও হবে। স্প্যাচুলাটা দিয়ে ভালো করে এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখন যেটা করব, আমি চুলাটা অফ করে এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে কাইটাকে এইভাবেই রেখে দেবো। তাহলে কি হবে, কাইটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে কাইটাকে এইভাবে রেখে দিয়েছিলাম আর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই যে দেখুন, কাইটা কিন্তু এভাবে ঢেকে রাখার কারণে ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন যেটা করব, এই কাইটাকে একটা বাটির মধ্যে উঠিয়ে নিব। পিঠার কাইটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখানে আমি আরেকটা বাটি নিয়ে নিলাম আর এই বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিব। আর এই ডিমটাকে আমি একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। পিঠার কাইটাকে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। কাইটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয় নাই, এখনো উষ্ণ গরম আছে। আর এই অবস্থায় আমি ডোটা মথে নিব। যে একটা ডিম আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা অল্প অল্প করে এই কায়ের মধ্যে দিব আর এভাবে ভালো করে মথে নিব। একসাথে ডিমটা দিয়ে দিবেন না, একসাথে দিয়ে দিলে কি হবে, নরম হয়ে যেতে পারে কাইটা। তো অল্প অল্প করে দিবেন আর এভাবে করে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এখানে ডিমের পরিমাণ কতটুকু লাগবে। অল্প অল্প ডিমের মিশ্রণ দিয়ে ডোটাকে আমি মথে নিয়েছি। আর এই যে ডোটা আমাদের, আর যে একটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম সম্পূর্ণটা কিন্তু আমাদের লাগে নাই। আর দেখুন কতটুকু রয়ে গিয়েছে। এটা যদি একসাথে দিয়ে দিতাম তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যেত। তো অল্প অল্প করে দিতে হবে আর ডোটাকে মাখিয়ে নিতে হবে। আর ডোটা ঠিক এমন একটা ডো হবে। এখন এই ডোটাকে আমি দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ডো নিয়ে ঠিক এভাবে ডোলে এটাকে গোল আকার করে দিব আর ভালো করে কিন্তু এভাবে মুথে নিতে হবে। ভালো করে মুথে গোল আকার করে নিলাম। উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন একটা বেলনির সাহায্যে আমি এটাকে বেলে নিব।
আর রুটিটা বেলার পর দেখাই। রুটিটা বেলে নিলাম। আর রুটির পাতলাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। বেশি পাতলাও করে নাই, আবার বেশি মোটাও রাখি নাই, ঠিক এমন আছে। রুটিটা কাটার জন্য আমি এখানে একটা পিৎজা কাটার নিয়ে নিলাম। আপনাদের কাছে যদি এই পিৎজা কাটাটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো গোল কোটার মুখ দিয়ে এটাকে কেটে নিতে পারেন, কিংবা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়ে এই ঝাল পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। আচ্ছা, রুটির চারো সাইড আমি কেটে একটু সমান করে নিচ্ছি। এখন ঠিক মাঝ বরাবর এভাবে রুটিটাকে আমি কেটে নিচ্ছি। যে অবশিষ্ট অংশগুলো এগুলো দিয়ে কিন্তু আবার রুটি তৈরি করা যাবে। তারপর আমি এভাবে করে কেটে নিচ্ছি। এই যে ঠিক এভাবে করে কেটে নিলাম। এভাবে সবগুলো পিঠার ডিজাইন তৈরি করে নিব। পিঠাগুলো ভাজার জন্য চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে তেল দিয়েছিলাম গরম হওয়ার জন্য। আর এখন চেক করে দেখব তেলটা আমাদের পিঠা ভাজার জন্য গরম হয়েছে কিনা। অল্প করে ডো দিয়ে দেখছি তেলটা কিন্তু মোটামুটি আমাদের পিঠাগুলো ভাজার জন্য গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠা দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে চুলার আঁচটা মিডিয়াম লোতে করে দিতে হবে। চুলার আঁচ যদি বাড়িয়ে রাখেন তাহলে কি হবে, পিঠার উপরটা কিন্তু খুব সহজেই কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, মানে পিঠাগুলো প্রপারলি ক্রিস্পি হবে না। আর এই যে দেখুন, দেওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু তেলের উপরে ফুলে ভেসে উঠতেছে। আর এই পিঠাগুলো একদিন বাসায় যদি তৈরি করে খান তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। অনেকেই মিষ্টি পিঠাটা খেতে চাই না আমরা, তারা কিন্তু এভাবে ঝাল ঝাল পিঠাটা তৈরি করে খেতে পারেন। আর মাশাআল্লাহ দেখুন সবগুলোই কিন্তু ফুলে তেলের উপরে ভেসে উঠেছে। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এই যে দেখুন পিঠার কালারগুলো কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। আর পিঠাগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি হয়েছে। যেহেতু পিঠাগুলো আমাদের ভাজা হয়ে গিয়েছে, তো আমি একটা ছাঁচনির মতো এখন পিঠাগুলো উঠিয়ে নিব। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর হয়েছে। একদম ঝামেলা ছাড়া কিন্তু পিঠাগুলো বাসায় তৈরি করা যায়। পরের পিঠাগুলো আমি সেম ভাবে ভেজে রেডি করে নিচ্ছি। সবগুলো পিঠা ভেজে পরিবেশন করে নিয়েছি। আর পিঠাগুলো দেখুন দেখতেই কতটা লোভনীয় হয়েছে। একটা পিঠা ভেঙে দেখায় কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আমার এই pitha recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।